কত সুন্দর করে খাবার দিচ্ছে বাচ্চাটাকে। আমি একবার দেখে ভাবছিলাম যে এটা কি পালক বিড়াল নাকি এখানেই থাকে। আর হচ্ছে এখানকার দারোয়ান ওকে হচ্ছে খাবার দেয়। কত সুন্দর করে খাবারটা রেখে দিচ্ছে, আবার সময় হলে আবার দিবে।
হ্যাঁ,
একটা না, এখানে দুইটা বিড়াল আছে।
ভাই নাম্বারটা বলি।
মাশাআল্লাহ, সুন্দর একটা জিনিস আমার চোখে পড়ে গেল, ভিডিও ক্যাপচার না করলেই নাই। কি আরামই ওরা এখানে থাকে দেখেন।
Eight four eight four eight five eight five.
তো খাবারটা এখানেই রাখা আছে, ভাত আর মাছ খায় ওরা। চলে গেল। যেই ঢুক ভিতরে, ভিতরে যেই ঢুক না ঢুকুক না কেন ওরা এইভাবে সাইড দিয়ে দেয় সুন্দর করে। এই যে খাবারটা মাখা আছে এখানে, যখন ওদের প্রয়োজন হবে সুন্দর করে এসে খেয়ে নিবে। খুবই সুন্দর সিস্টেম। হ্যাঁ, ভালোবাসা কত ভাবে প্রকাশ করা যায়।
বুঝলেন?
কি দুইটাই বিড়াল এখানে? দুইটাই বিড়াল?
আবার
ওরে বাবা, সব বাচ্চা দিচ্ছে তাই না?
এটা নেবেন নাকি?
না, আমার বাসায় আছে সাতটা।
সাতটা।
বিড়াল দেখলে মাথা ঠিক থাকে না আমার। আমি রাস্তায় বিড়াল দেখলে একটু আদর করতে চাই। তো ওই কালুটাকে আমি একটু আদর করতে চাইলাম, ও হচ্ছে চলে গেছে, আদর নিবে না।
ওই যে একটা, ওই
ভিতরে আরেকটা আছে।
নেবেন?
ও
ওই ভিতরে যান, ভিতরে নেবেন না।
না, আর ভিতরে যাব না।
আপনি এটা আপনি নেবেন না, দেবেন না।
না না, ওরা এইখানে বড় হয়েছে তো, এখন অন্য কোথাও গিয়ে ওরা আরামে থাকতে পারবে না।
বড় হলে সমস্যা নাই,
আর আমার বাসা তো আটকানো, বুঝছেন? আমার বাসা তো আটকানো, আটকানো ফ্ল্যাটে থাকতে পারবে না ওরা এখানে।
পারবে পারবে। এরা আমাদের আন্ডারগ্রাউন্ডে থাকে না, এরা আমাদের নিচে তলা আন্ডারগ্রাউন্ডে তিন তলা গ্রাউন্ড গ্রাউন্ডে এখানে বিলে বাচ্চা আছে পাঁচটা।
না না, ছাড়া থেকে অভ্যাস। এই খাবার কে দেয় ওদেরকে?
আমার নিজে আমি ওখানে আছে,
উপর থেকে খাবার পাঠিয়ে দেয় না?
আমরা নিজেরা নিজেরা ওর থেকে বাড়ানি।
ও, ওরা ভয় পায় না আপনাদেরকে? মাশাআল্লাহ। এই বাবু, আয় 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 আয়। কি লক্ষ্মী লক্ষ্মী বাচ্চারা, হ্যাঁ, দেখলেই তো মানে আদর করতে মন চায়, মন চায় একটু কোলে নেই। না না, আমি আর ভিতরে যাব না, চলে যাব আমি। এই আয় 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 আয়। ছোট বাচ্চা হয়েছিল তাই না ওরা?
হ্যাঁ, সব পাঁচশো।
আহ
সমস্যা
সমস্যা হলে বলবো আপনার। বাহ, কি রিল্যাক্সে আছে, হ্যাঁ, একদম রাস্তার মাঝখানে। এখানে যদি একটা গাড়িও উঠে যায় তাহলে ওরা সুন্দর করে সাইড কেটে জায়গা দিয়ে দেয়। আর কি রিল্যাক্সে বসে আছে দেখেন।
ও এটা এটা মা। ও এই বাবা, আসেন আসেন, আদর দেই। থাকবে না, অপরিচিত মানুষের কাছে আসে না, থাক, তাড়া দিয়েন না, ভয় পাবে। চলে গেলাম
বাচ্চারা দিয়ে দাও।
বাবু, বাই বাই। চলে গেলাম বাচ্চা, থাকো তোমরা। আমি এখানে একটু আসছিলাম কাজে, তো হুট করে আমার আসলে আহ বাচ্চাগুলোকে দেখে আমার কাছে আসতে মন চাইলো, তো আমি বাইক থামিয়ে আমি হচ্ছে ওদেরকে একটু দেখে গেলাম। কত সুন্দর করে আদর করে ওরা হচ্ছে ভাত খাইয়ে দিচ্ছে, ওখানে ভাত মেখে রেখেছে। তারপরে বিড়ালগুলো আসলো, এসে একটু খেলো, খাওয়ার পরে আবার ভিতরে চলে গেল। আহ আসবে না, আসবে না, থাক বাবু, এই যে চলে গেলাম, বাই বাই।
হ্যাঁ হ্যাঁ।
না না, হাতে আসবে না। মাশাআল্লাহ।